আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দেশি হাঁসের মাংসটা ঝাল ঝাল করে রান্না। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি রান্নায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, লং, দারুচিনি, সব মশলাগুলো একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম নরম করে ভেজে নিলাম। পেঁয়াজটা ভাজা শেষ, এখন এখানে আমি দিয়ে দিলাম 1 চামচের মতো আদা রসুন বাটা এবং 1 চামচ জিরা বাটা। সবগুলো মশলা দিয়ে আমি সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। আমি মশলাটা ভেজে নিব মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিলাম। এখন এখানে আমি সব বাকি মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিলাম 1 চা চামচ জিরা গুঁড়া এবং 1 চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি 2 চামচের মতো মরিচ গুঁড়া। আপনারা চাইলে মরিচের গুঁড়াটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। তো সবগুলো মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা দেখেন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি। হাঁসের মাংসটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। দেখেন আমার মাংসটা কিন্তু কষানো শেষ। এখানে আমি পানি দিয়ে মাংসটা কষিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা রসুন এবং আলু। আলুটা আমি খেতে পছন্দ করি সেজন্য অ্যাড করেছি। আপনারা যারা খেতে না চান তারা স্কিপ করতে পারেন। হাঁসের মাংসের সাথে গোটা গোটা রসুন কিন্তু খেতে ভালো লাগে, আমার তো ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আমার মাংসটার সাথে আলু রসুন দিয়ে আমি কষিয়ে নেব আরও 3-4 মিনিট। তোমার কষানো শেষ, দেখেন দেখতে এরকম হয়েছে কষানোর পর। এখন এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা অ্যাড করে দিয়ে আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে রান্না করব আরও প্রায় 30 মিনিটের মতো। মাংসটা আমি পানি দিয়ে যেহেতু কষিয়ে নিয়েছিলাম, মাংসটা কষাতে কষাতে কিন্তু 60% সিদ্ধ হয়ে গিয়েছিল। তো 30 মিনিট রান্না করার পরে দেখেন আমার রান্নার টেক্সচারটা এমন হয়েছে। তো আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন ঝাল ঝাল করে হাঁসের মাংস গোটা রসুন দিয়ে খেতে তো অসম্ভব ভালো লাগে। আপনারা কে কে হাঁসের মাংস খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।